দেখবেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের লাইভ ভিডিওতে আপনারা কিছু মূল্যবান কথা শুনবেন, যেগুলো কথা আগে কখনো শুনেননি। সো আমাদের লাইফের সাথে সংযুক্ত থাকুন শেষ পর্যন্ত। এই লাইফের মাঝে এমন এমন কিছু টিপস শেয়ার করবো আপনাদের মাঝে, যা আপনারা শুনেই হতভম্ব হয়ে পড়বেন। সো মিস করবেন না আমাদের এই লাইফ, অবশ্যই দেখতে থাকুন। আমরা এই লাইফে রূপচর্চা নিয়ে কিছু কথা বলবো। আমাদের দেখছেন চুলগুলো কত লম্বা হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে। এগুলা সেলুনে কয়েকদিন ধরে মানুষ দিয়ে কাটে নেওয়ার জন্য গেছিলাম, কিন্তু সিরিয়াল পাইনি, সেজন্য বাসায় ব্যাগ চলে আসছি। দেখুন আমার চুলগুলো কত বড় হয়ে গেছে। আসলে মাসে মাসে বা বিশ দিন পর চুল দাড়ি, দাড়ি না চুল, মোচ, গোঁফ এগুলো সাইজ করার দরকার, নাহলে সৌন্দর্যটা একটু ফ্যাকাশে হয়ে যায়, যাকে কোনো মেয়ে পছন্দ করবে না। সো চুল হচ্ছে মানুষের একটি সৌন্দর্যের মূল আকর্ষণ। চুল না থাকে তাহলে কিন্তু একবারে কেমন লাগে। যে দেখেন আমি আমাকে চুলগুলো ঢেকে দিচ্ছি, কেমন দেখাচ্ছে, টাকলা টাকলা দেখাচ্ছে। সো চুলগুলো মধ্যে সুন্দর হেয়ার কাট দিতে হবে। পাশে পাশে উপরে নিচে সুন্দর করে সেলুনে গিয়ে বলে দিতে হবে যে ভাই আমাকে এইভাবে কেটে দেন, এভাবে কেটে দেন। দাঁত সকালে বিকালে দুইবার করে ব্রাশ করতে হবে। আমার দাঁতগুলো যে দেখছেন, আমি সকাল বিকাল দুইবার ব্রাশ করি, বিকাল না সন্ধ্যায়। আমার দাঁতগুলো কিন্তু একবারে চকচক করতেছে, সাদা। তো আমিও কিন্তু পরিষ্কার করার দরকার কটন বাদ দিয়ে, বা এক ধরনের তরল পাওয়া যায় জেলি, ওটা দিয়ে করতে পারেন। তো রূপ কীভাবে সুন্দর করা যায় সে বিষয়ে আমি একটা আপনার কাছে টিপস দিব। ঘরোয়া পদ্ধতি, ঘরোয়া আমি একটা টটকা দিব, সেটার মাধ্যমে আপনি হ্যাঁ রূপটা সুন্দর করে সুন্দর আপনাকে দেখলেই মনে হয় দু চারটা মেয়ে পিছনে পড়ে যাবে, এমন সুন্দর হয়ে যাবেন আপনি মাত্র সাত দিনে।
তো সাত দিনে কিভাবে রূপ সুন্দর করা যায় সেটাই আমি দেখাবো। তো আমার এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বলে তিল বলে নাকি, এটা আমার আগে থেকে রয়েছে। যেমন আমার স্কিনে কোনো দাগ নেই, আপনারা কিন্তু ভিডিওতে দেখতেছেন। আমার চোখের গুলো কিন্তু একটু কালো, কারণ আমি প্রতিনিয়ত সুরমা ব্যবহার করি। সুরমা দিলে নাকি চোখগুলো দৃষ্টিশক্তি বেড়ে যায়, সুরমা দেওয়া একটি সুন্নত, তাই আমি সুরমা দিই। অতটা কালো না, একটু ধুয়ে দিলে আবার ঠিক হয়ে যায়, যখন দিই তখন একটু কেমন জানি হয়। দেখুন আমাদের লাইফটা শেষ পর্যন্ত। তো নাকের ভিতরে কিন্তু পলিপাস কিন্তু বর্তমানে এটা একটি কমন রোগ। তো পলিপাস কিভাবে চেক করবেন, যে এক নম্বর দিয়ে চাপ দিবেন আর একটা জোর করে নিঃশ্বাস নেবেন, যে পাশে বাতাস ঠিক বের হচ্ছে কিনা, তাহলে বোঝা যাবে। আমার কিন্তু বের হচ্ছে। তারপর এটা নাক বন্ধ করে দিয়ে আবার, তাহলে বোঝা যাবে যে পলিপাস আছে কিনা। আর এখানে টর্চ দিয়ে অন্য কাউকে দেখাই দিই, বুঝতে পারবেন। তো এটা কিন্তু একটা কমন রোগ, এর কারণে কিন্তু অনেক অসুখ বিসুখ এটা করে, যেমন সর্দি কাশি মাথা ব্যথা লেগেই থাকে। তো আমি এই যে তিলটা আছে দাগটা, এটা রিমুভ করার জন্য অনেক ডাক্তারের কাছে গেছিলাম, কিন্তু তারা বলেছিল যে এটা আপনার জন্মগত, এটাকে রিমুভ করা ঠিক না। তো আপনাদের যদি জানার মতো যদি অভিজ্ঞ কোনো ডাক্তার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন, আমি তার কাছে গিয়ে এই তিলটা রিমুভ করার পরামর্শ নিব। তো আমরা কিন্তু আমি কিন্তু মসগুলো একটু বড় বড় রাখছি, যে এগুলো এইভাবে পাক দিই, মানুষজন দেখলে আমাকে ভয় পায়। পুরুষে কিন্তু গোবে দেখে কিন্তু ভয় করে পুরুষ মানুষকে। তো দেখতে থাকুন আমার লাইভ ভিডিওটা।
দেখতে পাচ্ছেন আমি মাছটা কীভাবে পাক খাওয়াচ্ছি, এভাবে এইভাবে এক করে পাক দিই, তাহলে সুন্দর একটা পাক হয়ে যায়। তো দেখতে থাকুন আমাদের লাইভ ভিডিও। সো কে কোথা থেকে আমাদের এই লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছি একজন বন্ধু আমাদের লাইভে যুক্ত হয়ে গেছে, একজন না কয়েকজন যুক্ত হয়েছিল, আবার ডিসকানেক্ট হয়ে গেছে। তো বন্ধু, আপনি কোথা থেকে আমাদের এই লাইভ ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আমি যে বিষয়ে আমি আজকে লাইভটা করতেছি এটা হচ্ছে রূপচর্চা। যে ছেলে মানুষ কিন্তু সাধারণত রূপচর্চা করে না, তো রূপচর্চা করার দরকার ছেলে মানুষদের। যে নিয়মিত হেয়ার কাট দেওয়ার দরকার, চুল বড় হয়ে গেলে। আমি কিন্তু কয়েকদিন সেলুনে গেছিলাম, কিন্তু সেলুনের ছেলেগুলো যে এতই বিজি, আমার চুলগুলো কেটে দিতে পারেনি। দেখতে পাচ্ছেন আমার চুলগুলো অনেক বড় হয়ে গেছে, মাত্র পঁচিশ দিন হইলো, পঁচিশ দিনের মাথায় আমার চুলগুলো অনেক বড় হয়ে গেছে। তো কাল আমি আবার যাবো, চেষ্টা করবো যে ভাই আমার চুলগুলো একটু কেটে দেন। তো বন্ধুরা, আপনাদের আমি এমন একটি টোটকা, ঘরোয়া টোটকা বলে দিব যাতে আপনার স্কিন চেহারা সাত দিনের মধ্যেই সুন্দর হয়ে যায়। এমন সুন্দর যাবে যে মেয়ে মানুষ আপনার কিছু পড়ে যাবে। তো আমাদের লাইফটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো আমরা অবশ্যই এই ভিডিওর মাঝে দেখিয়ে দিব যে, জানিয়ে দিব যে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে রূপচর্চা করা যায় ছেলে মানুষের। ছেলে মানুষ কিন্তু সাধারণত অত রূপচর্চা করে না, তো রূপচর্চা করা দরকার একটু একটু।
সো আমরা প্রথমেই বলে দিই যে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে রূপচর্চা করা যায়। প্রথমে আপনি আপনার বাগানের এলোভেরা যে পাতা, এলোভেরা পাতা নেবেন একটা। তো এখান থেকে তিন চার চামচ এলোভেরার যে রস ভিতরে থাকে সেটি বের করে নেবেন এবং তার সাথে অল্প টুথপেস্ট, যেটা মেডিপ্লাস অন্যান্য টুথপেস্ট হলেও চলবে, মিক্স করে নেবেন এক চামচ। তার সাথে এক চামচ মধু এবং অবশ্যই অবশ্যই হলুদের গুঁড়ো, যেটা বাসার হলুদের গুঁড়ো, কিন্তু বাজার থেকে যে হলুদের গুঁড়োটা পাওয়া যায় সেটা কিন্তু ব্যবহার করবেন না, সেটা ভেজাল হতে পারে। হলুদের গুঁড়ার সাথে ময়দা বা মরিচের গুঁড়া কিন্তু থাকে, তখন সেটা ব্যবহার করলে আপনার স্কিন জ্বালাপোড়া শুরু করে দিবে। তখন বলেছে আমাকে গালি দিবেন যে ওই ভাইটি বলেছিল যে হলুদের গুঁড়া দিতে। তো আমি সাজেস্ট করবো যে বাসার যে অর্গানিক পদ্ধতি দিয়ে হলুদ গুঁড়া করা হয় সেটি দিবেন। তো আর লাগবে এক চিমটি লবণ, তারপরে কিছু লাগবে কালো জিরা, তার সাথে লেবুর রস, তার সাথে আপনারা দিতে পারেন কি দিতে পারেন, তার সাথে আপনারা দিতে পারেন একটি গাছ পাওয়া যায়, সেই গাছের নাম হচ্ছে মেহেদি পাতা গাছ। তো মেহেদি পাতা একশো গ্রাম দিয়ে দিবেন। সবগুলো একত্র করে মিক্স করে ব্লেন্ডার করবেন এবং ব্লেন্ডার করার পর একটি তরল আঠালো তরল আঠালো একটি দ্রব্য তৈরি হবে, সেটি আপনার স্কিনে আলতোভাবে লাগিয়ে দিবেন। সকালে একবার, সন্ধ্যা একবার। তো দেখবেন যে আপনার ফেস সাত দিনের মধ্যে একবারে ধবধবা সাদা হয়ে গেছে, এমন সাদা যে আপনাকে দেখেই চার পাঁচটা মেয়ে পিছু লেগে পড়বে।
যদি না পড়ে তখন আমাকে বলবেন যে ভাই আপনার যে বলেছিলেন লাইফে সেটি মিথ্যা। তো আমার চ্যানেলে আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এরকম নিত্য নতুন কিছু ঘরোয়া টিপস শেয়ার করব আপনাদের মাঝে। হয়তো আপনারা জেনে থাকবেন, এর আগে আমি কয়েকটা লাইভে সংযুক্ত হয়েছিলাম, আপনারা চাইলেও বিগত লাইভগুলো দেখে আসতে পারেন। কেমন লাগলো আমার এই ঘরোয়া টিপসটি? এটি আমার নিজস্ব বানাটি একটি ঘরোয়া টোটকা, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। কিন্তু আমি একটি সত্যি কথা বলে দিই যে এটি কিন্তু আমি ব্যবহার করিনি, কেমন ফলাফল পাবেন আপনারাই ভালো বুঝবেন। যদি ভালো ফলাফল পান তাহলে আমাকে কমেন্টে জানিয়ে যাবেন যে ভাই আপনি তো বলেছিলেন লাইফে যে সেই পদ্ধতিটি আমরা অবলম্বন করেছিলাম এবং আমরা সাত দিনের মধ্যেই ধবধবে সাদা হয়ে গেছিলাম। তো আমিও ট্রাই করবো পরবর্তীতে। সো আপনার পিছিয়ে পিছিয়ে যদি চার পাঁচটা মেয়ে লাইনে লেগে থাকে তাহলে অবশ্যই আমাকেও বলবেন যে ভাই আপনার টিপসটি কাজে লেগেছে, আমিও ট্রাই করব। কারণ আমার সামনে পিছনে কোনো মেয়ে থাকে না, আমি যেখানে যাই চুম্বক যেরকম যেমন বিকর্ষণ বল একটা রয়েছে, একটা আকর্ষণ একটা বিকর্ষণ, আমি হচ্ছে বিকর্ষণ। আমি যেখানে যাই সেখান থেকে মেয়েগুলা বিকর্ষণ হয়ে দূরে চলে যায়, আমি এমন এক মানুষ। তো আপনারা কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সো লাইভটি বেশি দীর্ঘায়ু করবো না, আর একটি টিপস শেয়ার করে শেষ করব আমাদের লাইভ। তো আমাদের এদিকে অনেক গরম পড়েছে, থাকা যাচ্ছে না, তাই আমি আজকে বিকালবেলায় ছাদে পানি দিয়েছিলাম মোটর দিয়ে, ওই জন্য একটু ঠান্ডা ঠান্ডা ফিল করতেছি। আবার ফ্যানও চলতেছে, এবার এয়ার কুলার ফ্যান চলে, তার কারণে একটু ঠান্ডা ঠান্ডা ফিল করি। সো আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি, লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনার একটি কমেন্ট আমাদের জন্য পরবর্তী লাইফে আসার অনুপ্রেরণা, আগ্রহ। সো অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা বেশি লং করব না আমাদের লাইভ। তো বন্ধুরা, আপনারা আশা করি ভালো আছেন। আমি একটু খারাপ দিন যাপন করতেছি। খারাপ দিন বলতে ভুল হবে, মোটামুটি আর কি, ভালো খারাপ দুইটা মিলেই। তো অবশ্যই আমার লাইফটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই নতুন চ্যানেল। আমরা এই লাইভ অডিয়েন্সকে বেছে নিব, যেগুলো আমরা কুইজ প্রতিযোগিতা করব, যেখানে কুইজের যথাযথ উত্তর দিয়ে জিতে নিতে পারেন আপনার আকর্ষণীয় কিছু পুরস্কার আমাদের লাইফের পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো আমি যে কথাগুলো বলেছি আগে, এর মাঝেই কিছু প্রশ্ন করব। এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনি সঠিক দিতে পারেন তাহলে আপনি হয়ে যাবেন আপনাদের আমাদের কুইজের পার্টিসিপেন্ট। সো মনে সহকারে আমাদের ভিডিওটি দেখুন এবং কমেন্টে জানিয়ে যান যা আপনার এলাকা, আপনার অঞ্চলের নাম, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা কোথায় থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন।
তো ভিউয়ার্স, আমাদের লাইভটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি হয়তো কথাগুলো গুছিয়ে বলতে পারছি না, আমি এই লাইফে নতুন, তাই কথাগুলো এলোমেলো অগোছালো হয়ে যাচ্ছে। সো আপনারা কিছু না, পরবর্তীতে আস্তে আস্তে সংশোধন হয়ে যাবে। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে কথা বলার, তো কমেন্টে জানিয়ে যাবেন, ভুলগুলো ধরিয়ে দিবেন, সেখান থেকে আমি শিক্ষা নিব যে কোথা থেকে কোথায় কোথায় ভুল হয়েছে। আসলে একটা মানুষ যখন ভুল করে, তার যদি ভুল না ধরিয়ে দেওয়া হয়, পরবর্তীতে কিন্তু সেম সেই ভুলটি করতে থাকে করতে থাকে। আর যখন একজন মানুষ তাকে সেই ভুলটি দিয়ে দেয় যে ভাই আপনার এখানে ভুল হচ্ছে, তখন মানুষটি সেই ভুলটা শুধরিয়ে নেয় এবং সঠিক পথ অবলম্বন করে সামনে এগিয়ে যায়। তো আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, অ্যান্ড আমি সেখান থেকে শিক্ষা নেব এবং পরবর্তীতে নতুন লাইফে সংশোধন করে আপনাদের মাঝে আবার কথা বলবো। তো আমাদের ইউটিউব চ্যানেলে যে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা পরবর্তীতে আবারও লাইভ নিয়ে হাজির হব আমাদের এই চ্যানেলে। তো ভিউয়ার্স, আমার চোখগুলো একটু হলুদ হলুদ করতেছে, হলুদ হলে নাকি জন্ডিসের লক্ষণ। সো দেখেন আপনারা এটি কি জন্ডিসের লক্ষণ নাকি অন্য কিছু, কমেন্টে জানিয়ে যাবেন যে এটি কি জন্ডিস নাকি অন্য কিছু।
তো ভিউয়ার্স, আপনাদের আমি বলেছিলাম বন্ধুরা যে আমাদের এখানে একটি তিল রয়েছে, এটি কিভাবে রিমুভ করা যায় তার পরামর্শ চাচ্ছি আপনাদের কাছে। কোনো অভিজ্ঞ ডাক্তার থাকলে কমেন্টে বলে যাবেন তার নাম এবং ঠিকানা, আমি তার সাথে যোগাযোগ করে এই তিলটি রিমুভ করব। এই তিলটির কারণে হয়তো আমার কিছু নিচ্ছে না, অনেক সুন্দরী মেয়ে। তো আপনারা জানিয়ে দেবেন অবশ্যই। তো আমরা লাইভটি বেশি দীর্ঘায়ু করবো না। আমাদের লাইভটি এখন চলে বাইশ মিনিট চল্লিশ সেকেন্ড। তো আমরা পঁচিশ মিনিট হলেই আমাদের লাইভটি অফ করে দেব। তো তার আগে আপনাদের কাছে কি কথা বলে যাব যে কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনার নাম ও ঠিকানা। আমরা অনেকক্ষণ আগে থেকেই দেখছি আমার এক প্রিয় বন্ধু আমার লাইভটি দেখতেছে। তো আমি তার উদ্দেশ্য করে বলছি যে ভাই বা বোন, আমার লাইভটি যদি আপনাকে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনার কাছে আমি আপনাদের কাছে আমার একটি চাওয়া যে আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে জানিয়ে যাবেন যে কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের লাইফে বেশ কয়েকজন যুক্ত হয়ে গেছে। তো বন্ধুরা, ভাই ও বোনেরা, কে কোথা থেকে দেখছেন আমার এই লাইভটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবেশ বান্ধব জীবন গড়ুন, আপনার ছেলে মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন, বেশি বেশি গাছ লাগান, গাছ বাঁচলে বাঁচবে দেশ, এই স্লোগান নিয়ে আমরা সামনের দিকে ধাবিত হব। শিক্ষার জাতি মেরুদণ্ড। একজন ভালো গুড স্টুডেন্টই পারে যে দেশের উন্নত করতে। সো অবশ্যই অবশ্যই সুশিক্ষিত সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের কল্যাণে এগিয়ে যান। তো সর্বশেষে আমি আপনার কাছে বলতে চাই, আমার এই লাইভটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আপনি কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি আপনাদের থেকে। পরবর্তী লাইফে আবার দেখা হবে একই চ্যানেলে একই সময়ে। তো পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে আমার লাইভ শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।